দেখো তোমরা সবাই, এই যে আমার এই গুন্ডা বাচ্চাটা পড়াশোনা করবে, এখন থেকেই পড়তে বসছে ও। কত পড়াশোনার মন, দেখেছো? এই দেখো, কোনো জিনিস ওরা আস্ত রাখবে না, সব জিনিস ধরা চাই। এই দেখো, ওই দেখো, ওই দেখো, আবার এটাকে খাবেও। হ্যাঁ সোনামা দেখি, তুই এটা নিয়ে পড়তে বসবি? এটা নিয়ে পড়, এটা নিয়ে পড়ো। দেখো তো কী লেখা আছে, দেখো তো মা, দেখো কী লেখা আছে। এই দেখো কত পড়ছে, দেখেছো? এখন থেকেই কত পড়ছে ও, ওরে বাবা। দেখো,
SHF 55,
সব মুখস্থ করে ফেলছে একবারে। বিদ্যাসাগরের পরেই ওর নাম থাকবে, আমার মেয়ে নিবৃত্তি মণ্ডলের নাম। একবারেই সব পড়াশোনা হয়ে গেল, একবারে সব মুখস্থ হয়ে গেল। দেখেছো, দেখেছো, সব খেয়ে নিচ্ছে, দেখো এটাও খাবে ও। মামা,
39,
পাপা, সোনামা, দেখো দেখো সবাই দেখো।
SHF 20, SHF 20.